বানিয়ে নিব আচার, জলপাই আর আমলকির আচার, তা সবার সাথে শেয়ার করব। এখানে আমি নিয়েছি সরিষা দুই রকমের, সাল, এলাচ, তেজপাতা কেটে নিয়েছি। এগুলো ব্লেন্ড করে নিব, বাকি বাকি উপকরণগুলো দেখিয়ে দিব। দিয়ে দিব সরিষার তেল, আমলকি জলপাই মিলিয়ে টক ঝাল মিষ্টি একটা আচার বানাবো আমি আজকে, সেটা শেয়ার করব। তেল কম দিব। দিয়ে দিব আদা রসুন বাটা পেস্ট, দিয়ে দিব দুরকম সরষে, কালো সরষে, সাদা সরষে ব্লেন্ড করে নিলাম সাল এলাচ মশলা দিয়ে, তেজপাতা দিয়ে। সেটা দিয়ে দিচ্ছি তেঁতুলের গাঁট, আমার এটা ফ্রিজে রাখা ছিল গাঁট করে, সেটা আমি দিয়ে দিই। তেঁতুলের গাঁট, সরিষা, আদা রসুন পেস্ট এবং কিছু আদা, বিভিন্ন মশলা। নর্মালি যেহেতু মিষ্টি হবে, সাল এলাচ তেজপাতার উপরে কিছু দিয়ে নিয়ে নিই। শুধু সরিষা, দুরকম সরিষা ইউজ করেছি। এখন দিয়ে দিব আমলকি আর জলপাই গুড় মিলানো। এখন দিয়ে দিব পাঁচফোড়নের মশলা, বিভিন্ন মশলা যেটা আমি হাতে করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিব ভিনেগার, দিয়ে দিব গুড়, আমার দেশ থেকে আনানো গুড়, খাঁটি গুড় দিয়ে দিলাম এক কাপ। দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়া, পাঁচফোড়ন মশলাটা দিয়ে দিলাম। তোলার আগে আগে ভেজে গুঁড়া করে রেখেছিলাম, তাই দিয়ে দিলাম।
আমার আচারটা হয়ে গেছে কমপ্লিট। আমলকি এবং আমলকি জলপাইয়ের মিশ্রণে সুন্দর হয়েছে, টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা অবশ্য খেতে বেশি ভালো লাগে। এটা এখন আর কড়াইতে নিচে লেগে যাচ্ছে না, যেহেতু হয়ে গেছে। গ্যাস থাকে না, এলপি গ্যাসও পাওয়া যাচ্ছিল না। রান্নার রেসিপি, আচারের রেসিপি কোনোটাই ছাড়া সম্ভব হচ্ছিল না। অনেক কষ্টে একটা এলপি গ্যাস পাওয়া গিয়েছে, আজকেই নিয়ে আসছে, তাই আমি আজকেই বানিয়ে ফেললাম আচার।